আপনাদের এমপি, উনি আপনাদেরকে ওনার সর্বোচ্চ দিয়ে উনি সেবা করে গিয়েছে। এখানে সুবর্ণচর উপজেলায় দুই হাজার আট সালের আগে কিছুই ছিল না। দুই হাজার আট সালের পর আমার আব্বা এমপি হওয়ার পর এখানে অনেক উন্নয়ন হয়েছে, এটা তো দৃশ্যমান, এটাকে আপনারা কেউ অস্বীকার করতে পারবেন? তাই আমি যেহেতু তার ছেলে, ওনার রক্ত আমার মধ্যে আছে, আমিও এসেছি যেন আপনাদের মাঝে এই উপজেলায় উন্নয়ন করতে পারি এবং আপনাদের পাশে দাঁড়াতে পারি, আপনাদের সেবা করতে পারি। আমি আপনাদের সময় বেশিক্ষণ নিব না, যেহেতু অনেকক্ষণ আপনারা অপেক্ষা করছেন, তাই খুব অল্পর মধ্যে আমি আমার সংক্ষেপ বক্তব্যটা সারব। বিগত পনেরো বছর আপনারা নিজেরাই নিজেদের বিবেককে জিজ্ঞেস করেন যে যিনি উপজেলা চেয়ারম্যান ছিল উনি আপনাদের জন্য কি করছে। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমি অনেক রকমের অনেক মানুষের সাথে কথা বলেছি, শুনেছি, কিন্তু জানারও চেষ্টা করেছি, কিন্তু যেটা দেখলাম যে পনেরো বছরে উনি আপনাদের জন্য, জনগণের জন্য, এই উপজেলার জন্য উনি কিছুই করেননি। উনি প্রত্যেকবার বিনা ভোটে চেয়ারম্যান হয়ে যাইত। যারা বিনা ভোটে নির্বাচিত হয়, যাদের ভোটের ভোট ছাড়া যারা নির্বাচিত হয়, তারা সাধারণ জনগণ এবং সাধারণ পাবলিকের কথা তারা কখনো চিন্তা করে না। তিনি এবারও ভাবছে যে আমি বিনা ভোটে হয়ে গেছি, কেউ দাঁড়াবে না, কিন্তু না, এবার আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই একজোট হন এবং ওনাকে প্রতিরোধ করুন। কোনোভাবেই আপনারা ওনার কথা বিশ্বাস করেন না, কারণ কি উনি বারবার বলতেছে এটা শেষবার, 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 শেষবারে কখনো কেউ ভালো করে না। আর আমি বলতেছি এটা আমার প্রথমবার, প্রথমবারে এসেছি, দ্বিতীয়বার যেন যে করতে পারি বা অন্য কোথাও যেতে পারি, তাই প্রথমবারটা আমি আমার মনে প্রাণে সর্বোচ্চটা দিয়ে করব। আমার আপনাদের কাছে দেখেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়েছি লেটে আসার জন্য, কিন্তু আমি অন্য কিছু নিয়ে আপনাদের কাছে ক্ষমা চাবো না, কারণ কি আমি কিছু করি নাই। এবং উনি যে দাঁড়িয়েছে, উনি দেখবেন বারবার খালি বলতেছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, আমারে মাফ কর, আমারে মাফ কর, আমারে মাফ কর। খেয়াল করছেন না কিনা? আরেকটা কথা হচ্ছে, আমি একটা বারও বলছি না এটা আমার শেষবার, আমি বলছি এটা আমার প্রথমবার। আপনারা একটু বিবেচনা করে দেখবেন, নিজেদের বিবেককে জিজ্ঞেস করবেন যে আমি যুবক, এই যুবক ছেলেকে ভোট দিলে কি আমাদের উপকার হবে নাকি উপকার হবে না? আর আরেকজন যে আছে ওনাকে ভোট দিলে উনি সকালে ঘুম থেকে উঠতে ওনার কষ্ট হয়, উনি ঢাকা যেয়ে মন্ত্রণালয়ে যায় কোনো কাজ আনতে, মন্ত্রণালয়ে কিন্তু সিঁড়ি বেড়ে বেড়ে উঠতে হয়, ওই সিঁড়ি বাড়ার মতো ওনার ওই এখন ইয়া নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব যে উনি এখন রেস্টে যাক, আর আপনারা তরুণদেরকে টেনে নেন, কারণ কি তরুণরা আপনাদের জন্য কাজ করতে পারবে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, সব জায়গায় এখন কিন্তু তরুণরাই কাজ করতেছে, কি হ্যাঁ নাকি না?
রওনা দিছি, রওনা দিছি, রওনা দিছি,
নিজেরাই বলেন। আমি আপনাদের আশীর্বাদ চাই। আমি জানি আপনাদের আশীর্বাদ যদি আমার উপর থাকে কেউ আমাকে ঠেকাতে পারবে না।
রওনা দিছি, হ্যাঁ রওনা দিছি তো, রেডি থাকো।
আমার সাথে এখানে আমি অন্য উপজেলার কাউকে আনি নাই, আমার সাথে আপনারা নিজেরাই খেয়াল করে দেখেন সবাই সুবর্ণচর উপজেলার।
হ্যাঁ
আপনারা কি চান যে অন্য উপজেলা সদর উপজেলার থেকে গুন্ডা মাস্তানরা এসে এখানে বক্তব্য দিচ্ছে? কিন্তু আমার সাথে কিন্তু কোনো গুন্ডা মাস্তান নাই। আর আমাদের সাথে আমি আবারও বলতে চাই, অনেকে আপনাদেরকে ভয় দেখাতে চাবে, ভয় দেখাতে চাবে, আপনারা এগুলোতে পাত্তা দিয়েন না। ভালোভাবে সুন্দর করে জাস্ট আট তারিখ কষ্ট করে একটা দিন কষ্ট করবেন, আমি আপনাদের জন্য পাঁচ বছর কষ্ট করব। একটু কষ্ট করে ভোট কেন্দ্রে যাবেন, যে আনারস মার্কা ইনশাল্লাহ ভোটটা দিয়ে আসবেন। আর এখানে যেহেতু অনেক হিন্দু, আমি দেখতে পাচ্ছি অনেকেই সবাই হিন্দু, সনাতন, হ্যাঁ সনাতন সনাতন, আপনারা একটু খবর নিয়ে দেখেন, আরেকজন যে দাঁড়িয়েছে আমার সাথে, উনি হাজার হাজার হিন্দু ধর্মের মানুষদের জায়গা দখল করে রেখেছে।
সনাতন এলাকা,
উনি ভূমিহীনদের উনি ভূমিহীনদের জায়গায় দখল করে রেখেছে। এগুলোর প্রমাণ সহ সব জায়গায় সবখানে আছে। আপনারা আমাকে আশীর্বাদ দিয়ে আট তারিখ একটু কষ্ট করে আনারস মার্কায় ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, যেন আমি সামনে আপনাদের পাশে দাঁড়াতে পারি, আপনাদের কাজে আসতে পারি এবং আপনাদের শান্তি নিরাপদ, এটা হচ্ছে মেন।
শান্তি দিতে পারি, নিরাপত্তা দিতে
শান্তি নিরাপদ আমি দিই না দিই, আমার আব্বা আছে যখন ওটাই দিবেই। নিরাপদের বিষয় আসলে আমার আব্বা কাউকে ছাড় দেয় না। পাবলিকের এটা কি, এটা অস্বীকার করার কিছু নাই।
ঠিক আছে।
নিরাপদের বিষয় আসলে আমার আব্বা আমারও ছাড় দিবে না, আমি ছেলে আমারও সে প্যাকেট করে ফেলবে, এটা হলো সত্যি কথা। এ কারণে আপনারা আমার জন্য আশীর্বাদ দিয়েন, একটু আট তারিখ আমার কথা স্মরণ করেন, ভোট কেন্দ্রে যে আনারস মার্কা, আর মার্কাটা ভাল লাগছে আপনাদের? মার্কা ভাল লাগছে? এই মার্কাটাই ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে, কাজ করব একসাথে, আপনাদের কথা শুনবো। আজকে আরেকটা প্রোগ্রাম হচ্ছে, এই কারণে যেতে হবে। জয় বাংলা।
আরো আরো তিনটে।
আরো তিনটা, সরি তিনটা প্রোগ্রাম।